একটু যাচ্ছি দাঁড়াই,
একটু সাইড দেন, একটু ভাই, একটু সাইড দেন তো, আর যাবেন ভিতরে, একটু সাইড দেন, একটু চাইপে দাঁড়ান সব, একটু চাইপে দাঁড়ান।
কোনো ভয় ডরাবেন না, আমি আপনাদের পিছিয়ে আছি। হ্যাঁ, কেউ ভয় কেউ ডরায়, এগুলো আপনারা কখনো মনে ভয় পাওয়ার কিছু নাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের অনুরোধ করব যে আপনাদের আপনারা আমাকে অনুরোধ করছেন বলে আপনাদের অনুরোধে আমি আসছি, নাহলে আমি আসতাম না। আমি বাগেরহাট 2 থেকে দাঁড়ালেই হইতো, হ্যাঁ, কিন্তু আপনাদের অনুরোধে আসছি যে আপনারা ভালো কোনো যারা ত্যাগী নেতা কর্মী কাউকে পান নাই, কাজে আপনারা অনুরোধ করছেন, আমি আসছি।
হ্যাঁ, আস্তে কথা বলেন না।
আমি ইনশাল্লাহ আপনাদের
এ ভাই, মাইকটা দেন, একজনে ধরেন ভাই, চশমালা ভাই ধরেন, ধরেন।
আপনারা এই জায়গায় কাজ করার মতো আপনাদের এলাকায় উন্নয়নের কাজের জন্য এমন কোনো এমপি আপনারা আজ পর্যন্ত পান নাই। তা কাজে আমি জানি আমাদের রাজ পরিবারের লোকজন থাকলেও উন্নয়নের দিকে তাদের কোনো নজর ছিল না।
ঠিক। এ বাগেরহাটে কোন নেতা কি আছে? কোন নেতা কি আছে? আছে।
তাই এখন আপনাদের বলবো যে আপনারা আমাকে দোয়া করেন, আশীর্বাদ করেন, আমি যেন সঠিক সময় যে বাগেরহাটে নমিনেশন জমা দিতে পারি, তা নাহলে তো আমি দাঁড়াইতেই পারবো না। হ্যাঁ, তা কাজে আমাকে এই জায়গায় লেট করায় না, তা তাহলে কিন্তু আমার এই জায়গায় ক্ষতি হবে।
আস্তে আস্তে কাকার উঠে দিয়ে না।
হ্যাঁ, তা কাজে আমি পরে এসে আপনাদের সাথে মিটিং করব, গল্প করবো, দরকার 10 বাড়ি বেড়াবো, কোনো সমস্যা নেই। কাজে আমি জনগণের সাথে মেশার মতো লোক, কাজে আমি তো সবার সাথে মিশবো ইনশাল্লাহ। তা আপনারা আপনাদের কাছে আবারও দোয়া এবং আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য এই জায়গায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
সেলিম ভাই এগিয়ে চলো, সেলিম ভাই এগিয়ে চলো।
ও ভাই গাড়ি আছিস
ভাগ্নে নাকি?
তুমি একটা খেয়ে যাস কেটে বাসিতে বাড়িতে আমাকে লোক সব ভাই বেড়াতাম।
চলছে।
আমি দিই নাই, ভিতরে দিই নাই।
ভালো আছেন?